প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এসটিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ বুধবার 6 ভাদ্র 1431, 15 সফর 1446, 21শে আগস্ট 2024। প্রিয় দর্শক, না টেনে পুরো ভিডিওটি দেখুন। আপনারা দেখছেন দৈনিক নয়া দিগন্ত। নয়া দিগন্তের প্রধান শিরোনাম, টানা বর্ষণে তলিয়ে গেছে 7 জেলার বিস্তীর্ণ অঞ্চল। বাংলাদেশ নিয়ে 13 শীর্ষ মানবাধিকার সংস্থার যৌথ চিঠি। হত্যা ও গুম তদন্তে জরুরি পদক্ষেপ দাবি জাতিসংঘের। শাহজাহান খান সহ সাবেক 5 মন্ত্রী এমপির বিরুদ্ধে অনুসন্ধান শুরু। বিমস্টেক শীর্ষ সম্মেলন ও জাতিসংঘ অধিবেশনে যোগ দেবেন ডক্টর ইউনূস। চীনা ঋণের সুদ কমানো ও মেয়াদ বাড়ানোর প্রস্তাব, আগের সরকার ঋণের বোঝা চাপিয়ে গেছে, অর্থ উপদেষ্টা। দীপুমণি 4 দিন, জয় 5 দিনের রিমান্ডে। স্থায়ী কমিটির বৈঠক, অন্তর্বর্তী সরকারকে এখনই কোনো সময়সীমা বেঁধে দেবে না বিএনপি। হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত গণতন্ত্রের প্রতিজ্ঞা ভঙ্গ করেছে ফখরুল। পণ্যমূল্য অসহনীয় করার কাজ শুরু হয়েছে। এস আলমের ব্যাংককে বেআইনি তারল্য সহায়তা দেওয়া হবে না, governor. The New Age, SEC widens net to fight corruption. 8 more case filed against Hasina family's aides. Postponed HSC exams cancelled. Electricity gas prices likely to be fixed through public hearing again. আজকের পত্রিকা, শিক্ষার সবখানে বিশৃঙ্খলা। আন্দোলনের মুখে এসএসসি স্থগিত, পরীক্ষা বাতিল। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সরিয়ে দেওয়া হলো সব সভাপতিকে। হাসিনার সঙ্গে আসামি এবার রেহানা, জয় ও পুতুল। সংস্কারে তাড়াহুড়া না করার আহ্বান। শাপলা চত্বরে হত্যাকাণ্ড, হাসিনা, মেননসহ 24 জনের বিরুদ্ধে ট্রাইব্যুনালের অভিযোগ। বদলে গেল প্রাথমিকের শপথ বাক্য।
হত্যা মামলার রিমান্ডে দীপু মনিকে আদালত প্রাঙ্গণে কিলঘুষি। এনআইডি পেতে বাতেন ঘুরছেন 7 বছর ধরে। যায় যায় দিন। এইচএসসির স্থগিত পরীক্ষা বাতিল, সচিবালয়ে ঢুকে ছাত্রদের বিক্ষোভ, শিক্ষা মন্ত্রণালয়ে অবস্থান, ফল কীভাবে সিদ্ধান্ত পড়ে। আদানিকে বিশেষ সুবিধা দিতেই দেশে বাড়ানো হয় বিদ্যুতের দাম। শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতি পদে কমিশনার, ডিসি, ইউএনওরা। খবরের কাগজ। রেহানা হাসিনা জয় পুতুলের নামে হত্যা মামলা। 48 বছরের দণ্ড মাথায় নিয়ে বহাল তবিয়তে ওরিয়নের ওবায়দুল। প্রতিদিনের সংবাদ। ডক্টর ইউনূসকে গুতেরেসের চিঠি, অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করার অঙ্গীকার। বিবিসি বাংলার প্রতিবেদন। কোন স্ট্যাটাসে ভারতে রয়েছেন শেখ হাসিনা? হাসিনা রেহানা জয় পুতুলের বিরুদ্ধে হত্যা মামলা। The Daily Messenger, surge in caseload puts pressure on HSC. খোলা কাগজ, একই গল্পে প্রশ্নবিদ্ধ পুলিশ। দেশের ঘাড়ে 18 লাখ কোটি টাকার ঋণ রেখে গিয়েছে হাসিনা। দেশি ঋণ 10 লাখ কোটি টাকা, বিদেশি ঋণ 8 লাখ কোটি টাকা। কোন অভিবাসন স্ট্যাটাসে ভারতে থাকছেন হাসিনা? বিশেষ ভিসা নাকি রাজনৈতিক আশ্রয়? পরাজিত অপশক্তির ষড়যন্ত্র থেমে নেই, তারেক রহমান। বাংলাদেশ জার্নাল, জুলাই আগস্টে নিহত 819। হাসিনা, রেহানা, জয় ও পুতুলের বিরুদ্ধে হত্যা মামলা। আন্দোলনের মুখে এইচএসসি অবশিষ্ট পরীক্ষা বাতিল। ভোরের আকাশ, ভাগ্য ফেরাতে দৌড়ঝাঁপ বঞ্চিতদের। ভারতের শেখ হাসিনা স্ট্যাটাস কি? চীনকে সুদহার কমানোর প্রস্তাব অর্থ উপদেষ্টার। Business Post, business SOS fall co-op with interim government. Bangladesh Bulletin, কোন স্ট্যাটাসে ভারতে হাসিনা?
আইসিসি প্রতিনিধি দলের সাথে বৈঠক প্রধান উপদেষ্টা, তরুণদের স্বপ্ন বাস্তবায়ন করলেই জাতির স্বপ্ন সত্যি করতে পারব। সুভাষ সিংহ ও নাইমুলের বিরুদ্ধে হত্যা মামলা। বিত্তবানদের আহতদের পাশে দাঁড়ানোর আহ্বান সার্জিসের। পরাজিত অপশক্তির ষড়যন্ত্র এখনও থেমে নেই, তারেক রহমান। যাত্রাবাড়িতে ফলের দোকানি হত্যা, শেখ রেহানা জয় পুতুলকে আসামি করে হত্যা মামলা। আজকের দৈনিক, ব্যাংকগুলো থেকে সরেনি আওয়ামী দুঃশাসন। হাসিনা, রেহানা, জয় পুতুলের বিরুদ্ধে হত্যা মামলা। শাপলা চত্বর গণহত্যা, আন্তর্জাতিক ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ। অন্তর্বর্তী সরকারের সাথে কাজ করবে চীন। গণতন্ত্র পুনরুদ্ধারে সমর্থনের আশ্বাস জাতিসংঘের মহাসচিব। খালেদা জিয়ার নাইকো দুর্নীতি মামলার শুনানি ৩ সেপ্টেম্বর। প্রত্যাহার হচ্ছে আরও ৩০ জেলার ডিসি। বদলে গেল শিক্ষা প্রতিষ্ঠানের শপথ বাক্য। শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে গণতন্ত্রের কমিটমেন্ট রাখেনি ভারত। জনগণের রাজনৈতিক অর্থনৈতিক ক্ষমতায়ন নিশ্চিত করা জরুরি, তারেক রহমান। অন্তর্বর্তী সরকার কোনো মিডিয়া বন্ধ করেনি, প্রধান উপদেষ্টার প্রেস উইং। ভোরের ডাক, সচিবালয়ে ঢুকে বিক্ষোভ, এইচএসসির স্থগিত পরীক্ষা বাতিল। আয় বাড়াতে ফ্রি দাফনেও কর বসান শেখ তাপস, দ্রুত কর বাতিল চান নগরবাসী। হাসিনা, রেহানা, জয় পুতুল সহ ১৯৮ জনের বিরুদ্ধে ঢাকায় আরও ৫ মামলা। মুদি দোকানি হত্যা দুই আসামি রিমান্ডে, আদালতে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদলেন দীপু মনি। শেখ হাসিনার পতন আন্দোলন যন্ত্রণায় কাতরাচ্ছেন চোখে গুলি লেগে আহতরা। দৈনিক বার্তা, শাপলা চত্বরে হেফাজতের সমাবেশে গণহত্যা, আন্তর্জাতিক ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ, আওয়ামী সাইনবোর্ড ভারী ব্যাংক প্রশাসন। গণতন্ত্র পুনরুদ্ধারে সমর্থন আশ্বাস জাতিসংঘ মহাসচিবের। অন্তর্বর্তী সরকারের সাথে কাজ করবে চীন। আওয়ামী লীগ নিষিদ্ধ চেয়ে রিটের শুনানি কাল। খালেদা জিয়ার নাইকো দুর্নীতি মামলার শুনানি ৩ সেপ্টেম্বর। আমার কাগজ, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। হাসিনা, ইনু, মিনু সহ ২৭ জনের বিরুদ্ধে তদন্ত শুরু, গ্রেপ্তারি পরোয়ানা চাওয়া হবে। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।